ভয়ঙ্কর এবার অভিনয় করতে দেখা যাচ্ছে আফরান নিশোকে এবং ভয়ঙ্কর কিন্তু এই আকা ওয়েব সিরিজ দিয়ে কিন্তু ফিরতে চলেছেন Afran Nisho. Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড বিগ আপডেট নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো, আফরান নিশোর কিন্তু সুড়ঙ্গ মুভি দিয়ে কিন্তু আমরা চিনেছি, তারপর থেকে কিন্তু আরো বড় বড় মুভি দিয়ে চিনেছি। সেসব মুভি দিয়ে কিন্তু তিনি পা রেখেছেন এবং বাংলা ইন্ডাস্ট্রিও কিন্তু এক অন্যতম সুপারস্টার হয়ে কিন্তু উঠেছেন। তবে এখন তার ভিকি জাহিদের অভিনীত একটি ওয়েব সিরিজ, সেই ওয়েব সিরিজটি হচ্ছে আঁকা। তবে আঁকা এই ভয়ঙ্কর অভিনয় দিয়ে কিন্তু ফিরতে চলেছেন। তবে এটা কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে আফরান নিশো তিনি কতটা ভয়ঙ্করভাবে কিন্তু রূপ নিয়ে কিন্তু ক্যারেক্টার ফিরেন এবং কি ভয়ঙ্কর অভিনয় দিয়ে কিন্তু তিনি পথ জমিয়েছেন সেটা আমরা জানি। কারণ এই ওয়েব সিরিজে যদি তিনি অভিনয় না করতো তাহলে আমরা দেখতে পেতাম না বা ভাবতে পারতাম না যে আফরান নিশো একজন সেরা অভিনয় করেন এবং সেরা ভয়ঙ্কর অভিনয় করেন, এটা কিন্তু বুঝতে পারতাম না বা দেখতে পেতাম না। তবে ভিকি জাহিদ তার অভিনীত একটি ডিরেক্টর এবং তিনি গল্পটি লিখেছেন। তিনি এই আঁকা একটি ওয়েব সিরিজ আসতে যাচ্ছে, তবে হইচইতে। তবে এটা কিন্তু অলরেডি কিন্তু ট্রেলারও কিন্তু লঞ্চ করা হয়েছে, ট্রেলারের সম্পর্কে আজকে ভিডিওটি করছি। তবে আফরান নিশোর এই আঁকা ওয়েব সিরিজ দিয়ে কিন্তু সেরাটা দিয়ে কিন্তু অভিনয় করেছিলেন। আমরা দেখতে পেরেছি যে আফরান নিশো একটি সিঙ্গারের স্বপ্ন দেখে এবং সিঙ্গার হিসেবে কিন্তু তিনি পুরো মঞ্চ কাঁপিয়ে দেয়। তবে সিঙ্গার হিসেবে এবং গায়ক হিসেবে তাকে রাখা হয়, তিনি মিউজিক হিসেবে কাজ করেন। তবে সেটা কিন্তু আর হয়ে ওঠে না এবং তার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যায় এবং সেখান থেকে দিকে একটা ডেলিভারি ম্যান হিসেবে কিন্তু কাজ করে। তিনি জায়গায় জায়গায় গিয়ে কিন্তু খাবার সাপ্লাই করে এবং খাবার দেয় এবং সেটা উপলক্ষে কিন্তু তিনি সেটাতেও ব্যর্থ হয়ে যায় এবং সেখানেও তাকে কিছু আর কি লোক আছে যারা আর কি ভালা চায় না এবং তারা কিন্তু সেই আফরান নিশোকে কিন্তু সেটা নিয়ে ট্রল করতে থাকে এবং সেখানে তাকে সাকসেসফুল হতে দেয় না বা সাকসেসফুল হয়ে ওঠে না। তো এটা কিন্তু আমরা সেখান থেকে তারপর থেকে কিন্তু তিনি আবার কিন্তু সেই পুরোনো লুকে ফিরে আসে। তিনি এক এক করে কিন্তু পুরো আর কি সমাজকে কিন্তু পাল্টে দেয়। তো সবাই বলে যে আকাকে আবার পুরোনো লুকে ফিরে এসেছে বা আকাকে আবার ফিরে এসেছে কিনা। তো এটা কিন্তু আবু কালাম হিসেবে কিন্তু ফিরে। তো এটা দিয়ে বুঝতে পারি যে তিনি পুরো যারা খারাপ রাস্তায় যায় এবং বাজে রাস্তায় যায় এবং যারা খারাপ লোক তাদেরকে কিন্তু তিনি ধ্বংস করে দেয় এবং তাদেরকে দিয়ে কিন্তু এই দুনিয়া থেকে বিদায় করে দেয়। এটা দিয়ে কিন্তু তিনি বুঝিয়েছেন। তবে আমরা বলতে পারি যে আফরান নিশো যে অভিনয়টা করেছেন সেটা কিন্তু দুর্দান্ত কিন্তু লেগেছেন এবং তিনি এই ওয়েব সিরিজে যদি অভিনয় না করতো তাহলে আমরা বুঝতে পারতাম না যে আফরান নিশো কি জিনিস এবং তার অভিনয়টা কিরকম। এটা কিন্তু আমরা কোনোদিনও কিন্তু ভাবতে পারতাম না বা দেখতে পেতাম না। তবে এটা দিয়ে কিন্তু তিনি ফিরতে চলেছেন বড় পর্দায় এবং বড় ওয়েব সিরিজ নিয়েই। ভিকি জাহিদ তোমরা সকলেই জানো, তিনি কিন্তু মুভি না করলেও কিন্তু পুরো তার নাটক দিয়ে কিন্তু তার ক্যারিয়ারে কিন্তু অন্যতম ডিরেক্টর হিসেবে কিন্তু পরিচালিত হয়েছে। তবে আফরান নিশোর এই অভিনয়টা অভিনয়টা দুর্দান্ত লেগেছে বললেই হয়, কারণ তিনি যেভাবে কামব্যাক করছেন এটা কিন্তু সুড়ঙ্গ থেকেও কিন্তু সেরাটা এবং ভয়ঙ্কর লুকে কিন্তু ফিরতে চলেছেন এই আঁকা ওয়েব সিরিজ দিয়ে। তবে আঁকা ওয়েব সিরিজের ট্রেলারটাও কিন্তু দর্শকরা ভালোবাসা দিচ্ছে এবং বারে বারে কিন্তু দেখছে। সবাই বলছে যে আফরান নিশোর অভিনয়ের সেরা, এটা বলতে হবে, এটা কিন্তু সবাই বলছে। তবে আমার কাছে এই ওয়েব সিরিজটি একটু ভালোই লেগেছে, আমিও দেখব এই ওয়েব সিরিজটি। তবে আফরান নিশোর অভিনয়টা যদি কথা বলি, তিনি কিন্তু আবার পুরনো লুকে যে সবাই বলে যে আঁকা আবার ফিরে এসেছে কিনা, তিনি কিন্তু পুরো ভালো লোকদেরকে কিন্তু খুন করে না বা ভালো লোকদের সাথে কিন্তু চলাফেরা করে না। তার সাথে যারা বেয়াদবি করে, যাদেরকে দেখতে পায় না খারাপটা, তাদের উদ্দেশ্য কিন্তু তিনি তাদেরকে মেরে ফেলে। তো এটা দিয়ে কিন্তু এই ওয়েব সিরিজটা বুঝিয়েছে। তো সবার থেকে বেশি ভালো লেগেছে অভিনয়টা। অভিনয়টা এরকম মনে হয় না আর কোনো সুপারস্টার করতে পারবে কিনা আফরান নিশো। আমি বলবো আফরান নিশো এই ওয়েব সিরিজের জন্য সেরাই অভিনেতা এবং সেরা কিন্তু অভিনেতা হিসেবে কিন্তু থাকতে চলেছেন। সব থেকে বেশি ভালো লেগেছেন আফরান নিশোর এই আঁকা ওয়েব সিরিজটি। তোমার কাছে কমেন্ট করে জানিয়ে দাও যে আফরান নিশোর এই আঁকা ওয়েব সিরিজটি তোমার কাছে কেমন লেগেছে, অলরেডি ট্রেলারটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও এবং আফরান নিশোর অভিনয়টা দুর্দান্ত কামব্যাক করেছে কিনা কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।